আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এই রমজান মাসে ছোট্ট দুরুদটি যদি আপনি একবার পাঠ করেন, আল্লাহ তাআলার রহমতে সত্তর জন ফেরেশতা আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত অনুব্রত নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটা কিন্তু আমার কোনো বানানো কথা নয়, স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ একটি হাদিস। তাই প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে দুরুদ পাঠ করলে আল্লাহ তাআলার রহমতে সত্তর জন ফেরেশতা আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। আমি বিশ্বাস করি যেই ব্যক্তি এই রমজান মাসে আমল করতে ভালোবাসে, দুরুদ শরীফকে ভালোবাসে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এইখান থেকে দুরুদের আমলটি শিখে পরবর্তী সেও প্রত্যেক ফরজ সালাতের পর কমপক্ষে একবার এই ছোট্ট দুরুদ পাঠ করে এই নেকির ভাগীদার হবে ইনশাআল্লাহ। মুমিন মুসলমান হিসাবে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কোনো রকম না টেনে। আজকের ভিডিওতে আলোচনা করব, প্রথম পর্বে আলোচনা করব দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে, আর দ্বিতীয় পর্বে আলোচনা করব কোন সেই দুরুদ যেই দুরুদ পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলার রহমতে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতে থাকবে। তো চলুন প্রিয় দর্শক, সর্বপ্রথম আলোচনা করি দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যদি তোমরা বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করো, যতক্ষণ তোমরা দুরুদ পাঠ করবে ততক্ষণ আল্লাহর রহমতে ফেরেশতারা তোমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই উম্মতের ইচ্ছা সে কি বেশিক্ষণ পড়বে নাকি কম পড়বে, যতক্ষণ সে দুরুদ পাঠ করবে আল্লাহ তাআলার রহমতে ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করবে। তারা বলতে থাকবে, হে আল্লাহ, তুমি তোমার জমিনের অমুক বান্দাকে অথবা বান্দিকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, তুমি তোমার জমিনের বান্দাকে অথবা বান্দিকে মাফ করে দাও। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত শোনো, যদি তুমি একবার দুরূদ পাঠ করো আল্লাহ তাআলা তোমাকে তিনটি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম পুরস্কার হলো তোমার আমলনামা থেকে দশটি গুনাহ সরিয়ে দিবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, তোমার আমলনামায় দশটি নেকি যোগ করে দিবেন। তৃতীয় নম্বর পুরস্কার, আল্লাহ তাআলার আদালতে তোমার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটিবার ভাবুন প্রিয় দর্শক, যদি আপনি দৈনিক একশো বার দুরূদ শরীফ পড়েন, সবচেয়ে ছোট্ট দুরূদ পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামা থেকে দশ গুণ কেটে দিবে। আল্লাহ তাআলার দরবারে একশো পদ মর্যাদা বৃদ্ধি পাবে এবং আল্লাহ তাআলা আপনার আমল নামায় একশো নেকি দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এতটাই দামি আমল দুরুদ শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, হে উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করে আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? এই হাদিস থেকে আমরা এটাই জানতে পারলাম যে যেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরুদ পাঠ করবে, আল্লাহর পয়গাম্বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রোজ হাসরের ময়দানে সাফায়াত করবেন ইনশাআল্লাহ। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি বেশি বেশি পরিমাণে দুরূদ পাঠ করবে, হাসরের মাঠে অর্থাৎ কিয়ামতের মাঠে একেবারে আমার নিকটই থাকবে। সুবহানাল্লাহ। সেই মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার দিকে তাকিয়ে রয়েছে এবং আপনিও নবীজির দিকে তাকিয়ে রয়েছেন, তখন সেই মুহূর্তটা আপনার কাছে কেমন লাগবে প্রিয় দর্শক। তাই আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে চাই অথবা নবীজিকে আপন বানাতে চাই, তাহলে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করব এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করবে ইনশাআল্লাহ। আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিন, যাও তোমরা নবীর প্রতি বেশি বেশি রহমতের দোয়া করো, কারণ আমি আমার ফেরেশতা কুলকে নিয়ে নবীর প্রতি রহমতের দোয়া করি। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত যে এখানে আল্লাহর নবীর প্রতি দুরূদ পাঠের নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ফেরেশতারা করেন যে আমলটি মহান আল্লাহ রব্বুল আলামিন করেন, সেটি আমরা কেনই বা করব না? অত্যন্ত দামি আমল এই দুরূদ পাঠের আমল। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সব সময় বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি দুরূদ পাঠ করেন নবীজির উপর, সেই অবস্থায় যদি আপনার পিতা মাতা ও কবরে জিন্দিগিতে থাকে, তাহলে তারাও কিন্তু নেকির ভাগীদার হবে। কারণ সদাকায় জারিয়া হলো দুনিয়াতে রেখে গেলে সেই সন্তানের আমল করবে, সেই আমলগুলো পিতামাতার কবরের মধ্যে পৌঁছাবে, তার সোয়াব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পিতামাতার কথা স্মরণ করে হলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করবে ইনশাআল্লাহ। আমাদের মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটি জীবন তিনি দুনিয়াতে থাকলেও ইসলাম প্রসারের জন্য কত কিছুই না করেছেন, কত যুদ্ধ করেছেন, কত আঘাত সহ্য করেছেন, তার উম্মতের জন্য কত যন্ত্রণা সহ্য করেছেন, কত চেষ্টা করেছেন তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। প্রিয় দর্শক, এমন মায়ার নবীর প্রতি আমরা কেনই বা দুরূদ পড়ব না? অবশ্যই সব সময় দুরূদ পাঠ করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা জেনে নেই কোন দুরূদ একবার যদি পাঠ করেন আল্লাহ তাআলার রহমতে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। তো ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন এবার আমরা আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু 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 আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই ছোট্ট দুরুদটি যদি আপনি প্রতিদিন কমপক্ষে একবার পাঠ করেন, আল্লাহ তাআলা রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামায় অনবরত নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সব সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।